ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখতে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিও টপিকটা কী হতে যাচ্ছে। হ্যাঁ গাইস ভাই, আজকে লোন উলফ ম্যাচে এমন একটা প্লেয়ার পড়ে ভাই, সে পুরো নাকি বট, আমি কিছুই বুঝতে পারি না। সো আমার মনে হয় একবার মনে হয় যে প্রো, আবার মনে হয় বট, ভাই বুঝি না ভাই, একবার ওয়ান ট্যাপ মারতেছে, একবার এক মানে বটলার মতো খেলতেছে। সো ভিডিওটা কিন্তু অনেক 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 বেশি ফানি হতে যাচ্ছে। তো ভিডিওটা একটু স্কিপ করো না, চলো আমরা ম্যাচটা স্টার্ট করা যাক। সো এখানে কিন্তু ভাই আমরা লোন ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। দেন ভাই ঢুকাই না কেন রে ভাই? আচ্ছা এখানে ঢুকাই দিচ্ছে আমাদের ম্যাচে। আর হ্যাঁ গাইস, কালকের ভয়েস ওভারটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ ভাই আমি মানে রুমের ভিতরে দিছিলাম। আর হ্যাঁ আমার রুমটা একটু ছোটো, সো ছোটো বেলে দেওয়ালে যখন মানে আওয়াজটা যখন রিপিট করে না তখন অনেকটাই বেশি বাজে লাগে। সো তার জন্য কিন্তু আওয়াজটা একটু খারাপ হয়ে গেছিলো। আচ্ছা এখানে ভাই আর ছাদে আজকে বেশি এই বাতাস হইতেছে, জানি না ভাই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও ভাই সাপ ভাই, আমি ভাই হ্যাকার ভাই, আমি হ্যাকার, তুমি হ্যাকার না। ইয়া মানে এই ভাই কি মারলাম। যাই হোক গাইস একদম রেড রেড ভাই, আর নিচেও আগ তিন কি নামের সি, যাই হোক ইংলিশ কোম্পানি মিয়া মনে হয় মানে গেইনার যে নাম দিছে সেটাই জয়িনা আর কি। সো এখানে কিন্তু ভাই চান্দু তুমি কোন দিকে গো? প্রথম রাউন্ডে তো একটা মারাত্মক লেভেলের ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। আর ওয়ান ট্যাপ ওকে সো ও ভাই কিরে চান্দু ভাই কিরে হঠাৎ করে দাঁড়াই ফেলে ভাই? আচ্ছা এইসব মারতে পারবো না ভাই, এরা কি হয়েছে ভাই? ভাই কি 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 রে ভাই, এ ভাই এটা কি ভাই, মানে কেমনে প্রথম গুলি গায়ে লাগাইতে পারতেছে না, আবার ওয়ান ট্যাপ মার দিল ভাই। ভাই বুঝলাম না তোরে চান্দু, আমার সাথে বেইমানি করছে, তোর বেইমানি আমি এবার দেখাইতেছি ভাই। M887 desert Eagle, আর নিয়ে নিছি আমাদের ফেভারিট গান উডপেকার। গাইস উডপেকার ধরে ওয়ান ট্যাপ দিব, দাঁড়াও চান্দু। মানে ভাই কেমনে কি মারতেছে ভাই বুঝতেছি না, হুটহাট করে ভাই মারতেছে, যখন মারতেছে না আবার মারতেছে হুটহাট করে, কেমনে মারে আল্লাহ জানে ভাই, বুঝলাম না তো। চান্দু তুমি কোন দিকে আছো গো ভাই? না একটা ওয়ান ট্যাপ তুমি আবার কেমনে দৌড়াইতেছে ভাই? ভাই তুমি এমনে কেমনে দৌড়াও ভাই, মারতে পারবে না, সমস্যা নেই গা। চান্দু তুমি কেমনে মারো ভাই এগুলা? এ ভাই আরে ভাই ওয়ান ট্যাপ মেরে দিছে আবার ভাই। ভাই মান সম্মান তো পুরো খাইয়া দিল ভাই, বটলার কাছে দুইটা। হ্যাঁ যাই হোক গাইস, আমরা মনে করো দুই রাউন্ড ওরে আর কি দিয়ে দিছি। সো এইবার ভাই একটা ওয়ান ট্যাপ ওরে দিব আর কি। তো বেরো ভাই চান্দু, তুমি ওয়ান ট্যাপ একদম খুললি খুঁড়ি উড়াই দেবো, আর ও আমারে মারতে পারবো না, ঠিক আছে ভাই। ভাই ওয়ান ট্যাপ দিতেছে ভাই, উডপেকার দিয়ে ভাই দুই, এর আগে ভাই উডপেকার দিয়ে মারছে চান্দু।
ভাই এটা কি ভালো খেলে নাকি বটলা ভাই বুঝতেছি না। গাইস কোনো ব্যাপার না, এইবার ওটি এমন পিটানিটা দিব। আর গাইস এই রাউন্ডে বট হোক আর পুরো হোক যাই হোক, এ মারতেই হইব চান্দুরে, চান্দু মান সম্মান সব খাইয়া দিল ভাই। <clears throat> যাই গাইস কোনো ব্যাপার না, এখানে P90 আর এই যে কি বলে থমসনটা আমাদের হাতে ধরাই দিছে, জয়নার বাচ্চা একটু ভালো কিছু দিতে পারলো না। আচ্ছা P90 যেহেতু SMG গান, আর গাইস SMG গানে ভাই মারাত্মক ই লাগতেছে, ওই কি বলে হেড লাগতেছে, SMG গান বলতেছে আর কি, SMG এসে আর কি। ও ভাই আবার দিছি P90 একদম ভাই তোমার কুল্লু মুল্লু চিড়ে দিয়েছি ভাই। ভাই আমার সাথে তুমি ধোকাবাজি করতেছো চান্দু, একবার তুমি পুরো হয়ে যাচ্ছ আবার একবার বটলা, কিন্তু আমি আর রাউন্ড দিব না তোমার শটলা। আচ্ছা গাইস এখানে কিন্তু একটা শায়রি বলে দিই, তুমি বট নাকি পুরো আমার সেটা জানা নাই, তুমি বট নাকি পুরো আমার সেটা জানা নাই, আমি মারতে গেলে মারা খাই, তুমি মারতে গেলে মারা দেয়। ও ভাই রেড রেড মারছি ভাই, আমি মারতে গেলে মাইরা দিই, তুমি মারতে গেলে আমারে মাইরা না। যাই হোক বুঝে গেছে লিজেন্ডরা। এইখান থেকে দিছি ভাই, ও কম হওয়া যাই হোক চান্দু আর কোনো উপায় নাই তোমার, একদম প্যান্ট ট্যান্ট না ভাই এটা বলা যাইব না। আর হ্যাঁ গাইস ভাই কালকে একটা মানে একজন আমার কমেন্ট, আমি ওরে মানে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভাই ও আমার ভিডিও মানে নোটিফিকেশন মানে পাওয়ার সাথে সাথে মানে বলতেছে আমি হাজির, নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে। এটা দেখে ভাই যা লাগছিল না, সো মারাত্মক ছিল। তারপরে আমি বললাম ধন্যবাদ, দেন ও বলতেছে ভাই এটা আমার কর্তব্য। চান্দু কি বলবো ভাই, মানে ও যখন বললো না এটা আমার কর্তব্য, সিরিয়াসলি ভাই আমার ভিডিও বানানো ওই একটা ভিউয়ার আসলেই আমার সার্থক, কারণ ও আমার ভিডিওটা দেখে একটু হলেও যদি মজা, চান্দু তুমি বলে দিও যে আমার ভিডিওটা দেখে তুমি যদি আজকে আমার নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে দেখো ভিডিওটা, তাহলে তুমি বলবা যে ভাই মানে আমার ভিডিওটা দেখে তুমি কি মজা পাও। আমার ভিডিওটা যদি দেখে তুমি একটা মানুষের যদি মজা পায়, আমি তোমার জন্যই শুধু ভিডিও বানাবো না। আমি জানি আমার ভিডিও দু একজন দেখে আর কি, অল্প কিছু মানুষই দেখে, তো সবাইকে টেকলা ব্রো। আর গাইস এখানে কিন্তু চান্দু কোন দিকে আছো তুমি ভাই? এই চান্দু একটা লাগাই দিছে, না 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 এই আরও একটা লাগাই দিছে গাইস, এটা M2B বিলে আমি বাইসে গেছি ভাই, AWM হলে আমার চান্দি চান্দি খোলা যাইতো গা। দাঁড়াও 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 ভাই, একটা মেডকিট আমরা করে নি। চান্দু কোন দিকে আছো ভাই? আরে হোটাট ওই যে আমার এই ফাটাইতেছে স্যান্টিনো ভাই, আমার স্যান্টিনো ফাটাই দিছে ও। চান্দু দাঁড়াও দাঁড়াও, এ ভাই তোমারে তো কেমনে তোমারে ঘুষাই মারবো ভাই, ঘুষাই দি এক ও ভাই দিছি ভাই। আরে এমনি ভাই আমি একটু ঘুষাই তো এক্সপার্ট আর কি সব কিছুতে, এখানে ওইখানে ঘটকে না মানে হেডে আর কি। তো যাই গাইস ম্যাচটা কিন্তু আমরা বইয়া করে ফেলছি ভাই। তো যাই গাইস ও ভাই সাব দেখতে পারতেছো ভাই নেটওয়ার্ক একদম তোমার চলে গেছে ভাই, এইটাই হয় মানে নেটওয়ার্ক ই হয়ে গেছে ভাই। মানে আমি র্যাঙ্ক ম্যাচ খেলতে গেলে আমার সাথে আমার একটা সাবস্ক্রাইবার খেলতেছে দু একদিন ধরে, এই যে ফার্স্ট কমেন্ট মানে ফার্স্টে যেটা রয়েছে ও আমার ভাই কি বলবো ভাই র্যাঙ্ক ম্যাচের ভিতরে সরি ভাই তুমি অনেকটাই মাইনাস খাইছো।
কি বলবো ভাই, মারাত্মক নেট খারাপ দিতেছে। আমি যে একটু মানে ভালো করে খেলবো সেটাও খেলতে পারতাছি না। আর নেট সমস্যা দেয়ও মানে এমন সময়, মানে এনিমি ফাইটের মোমেন্টে রয়েছে সেই সময় নেট খারাপ দিবে। তো যাই হোক চান্দুরা, এটা ভাই কিছু করার নাই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর হ্যাঁ গাইস, ঈদ মুবারক। সরি গাইস, মানে ঈদের দিন তোমাদেরকে উইশ করতে পারি না। সবাই ভালো থেকে সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, খুদা হাফেজ গাইস।